আপনার সাথে আপনার পরিচয় কিভাবে আপনার সাথে পরিচয় কিভাবে পরিচয় ফেসবুকে তো আপনারা কত মানে কত বছর হলে কথা বলেন

সেই মেয়ে দিনের পর দিন মানে দু দেশের ফোনে তুলে দিলে তোমার সাথে কথা বলছে কেন কি তোমার রুচি সম্পর্কে কোনো জিনিস আছে

এই দুই বছরের মতো যে তো এক মাসাগুলো নষ্ট করছাও এত করছি আমি এখন আমার কথা শোনো আমার ভাই তো প্রতিবন্ধী তো দেখতেই চাও ঠিক আছে আচ্ছা দেখো না এমন তো আইসা করছেও

আচ্ছা আপনি এখন কি মানে আপনি কি বিয়ে করবো আপনি বিয়ে করবেন আপনার বিয়ে দেখে পছন্দ হয় হ্যাঁ পছন্দ হয়েছে

মেয়ের বিয়ে করতে বিয়ে করছি আমি ফাইন শুরু করছে

যে করছেন এটা ঠিক না আচ্ছা ঠিক আছে তাহলে আপনি চলে যান আপনি চলে যান চলে যাবে না ও মিথ্যা কথা বলছে না অমিত থাকো বোলে ধান একো গাড়ীতে তুল দিয়ে যান